আমাদের বাড়ি নিয়ম আছে লক্ষ্মী পুজোর পরের দিনকে মাছ খেতে হয়, কিন্তু ছেলে মাছ ভালোবাসে না, বলো মা মাছ খাবো না, জম্পেশ করে একটু মাটন রান্না করো তো। তাহলে চলো, বাচ্চা যখন বলছে তখন তো বাচ্চার ডিমান্ড পূরণ করতেই হবে। বাচ্চা আমার খেতে চেয়েছে। আর আজকে কিন্তু মাংসটা একটু অন্য ধরনের রান্না করব, আর রেসিপির নামটা কিন্তু আপনাদেরকে বলতে হবে আজকে, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি দুর্দান্ত স্বাদের একটা মাটনের রেসিপি। এই মাটনে না থাকবে পেঁয়াজ, না থাকবে জিরে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছেন কিংবা আমার পুরানো বন্ধু আছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তাহলে চলুন দেরি না করে চটপট দেখিনি আজকে আমাদের রান্নায় কী কী লাগছে। এখানে দেশি মাটন নিয়েছি, আটশো গ্রাম মাটন আছে। মাটনটাকে পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে রেয়াজি মাটনও ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি দেশি মাটন দিয়ে করে দেখাবো। করে নিতে হবে একটা মশলা, তার জন্যে নিয়ে নিলাম একটা মিক্সিং জার, আর ঝালের জন্য দিলাম কয়েকটা লঙ্কা, দিয়ে দিলাম খানিকটা আদা আর লঙ্কা। আপনারা ঝাল যেরকম খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। দিয়ে দিলাম খানিকটা রসুন, একটা গোটা রসুন আছে মিডিয়াম সাইজের, পুরোটাই দিয়ে দিয়েছি। এবার এটাকে একটা ফাইন পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এবার একটা মশলার ঘোল তৈরি করতে হবে, তার জন্য নিয়ে নিলাম হাফ বাটি জল,
আর দিয়ে দিলাম একদম উঁচু উঁচু করে এক চামচ এবং হাফ চামচ ধনে গুঁড়ো। এখানে যেহেতু জিরের গুঁড়ো ব্যবহার হবে না কিংবা গোটা জিরেও ব্যবহার হবে না, ওই জন্য আমাদের জিরে গুঁড়ো লাগছে না।
আর নিয়ে নেবো এক চামচ ভরে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একদম পুরো এক চামচ ভরেই নিতে হবে। এবার দুটোকে ভালো করে মিশিয়ে নেব, কোনো রকম যাতে লামস না থাকে। এবার এটা মেশানো হয়ে গেলে এটা এক সাইডে রেখে দিয়ে আমরা চলে যাব রান্নাতে। প্রথমে একটা কড়াইতে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। আর এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। আপনারা চাইলে সেখানে সাদা তেলে করতে পারেন, কিন্তু সর্ষের তেলে এই রান্নাটা করতে হয়। এবার দিয়ে দিলাম ফোড়ন। এবার ফোড়নে যাচ্ছে তিনখানা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দুখানা শুকনো লঙ্কা, হাফ চামচ মৌরি এবং এক চামচ গোটা গরম মশলা। এবার ফোড়নটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো ওয়ান ফোর চামচ হিং। হিংটা দেওয়ার পরে দিয়ে দেবো মাংস। আর এই রান্নাটা পুরো রান্নাটাই কিন্তু ঢেকে ঢেকে রান্না করব বেশিরভাগ সময়। এবার মাংসটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটা মোটামুটি ছয় থেকে সাত মিনিট এটা ভালো করে একটুখানি নাড়তে হবে, যতক্ষণ মাংসটার কালার না চেঞ্জ হচ্ছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামই রেখেছি। এবার এটাকে মোটামুটি ছয় থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
সাত মিনিট পর ফিরে আসলাম, আর মাংসর কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে আর নিচে জলও কিন্তু খানিকটা ছেড়ে দিয়েছে। বেশি ঝোল দেবো না এই মাংসে। এবার এটা মোটামুটি তিন থেকে চার মিনিট আর একটুখানি ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলা দেওয়ার পরে এটা ভালো করে কষিয়ে নেব। আর এই তরকারিটা গরম ভাতের সাথে তো ভালোই লাগে, আর পোলাওর সাথে কিংবা রাইসের সাথে খুব জমে, এতটাই খেতে স্বাদ হয়। এবার এটা সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আট মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু জল কেটে গেছে, মাংস থেকে জল ছেড়ে দিয়েছে। আর এই জলে মাংসটা আস্তে আস্তে কিন্তু সেদ্ধ হবে। অল্প জল দেবো পরে, কিন্তু বেশি নয়।
এবারে
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ দিলাম, আর একটু দেবো। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো যে মশলার ঘোলটা করে রাখলাম সেই মশলার ঘোলটা। এবার মশলাটা দেওয়ার পরে এবার এটাকে মোটামুটি আট থেকে দশ মিনিট এটাকে কষিয়ে নেবো ভালো করে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি, যতক্ষণ না মাংসের জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে এবং ভালো মতো কষানো হচ্ছে। এবার একশো গ্রাম টক দইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি কেশর। এবার সেইটাকে ভিজিয়ে রেখে এবার দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এবার সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আরও মোটামুটি দশ মিনিট কষিয়ে নিতে হবে। আর কেশরটা থাকলে দেবেন, আর না থাকলে ঘরে তাহলে স্কিপ করে যাবেন। তবে এই রান্নাটায় কেশর একটু দিতে হয়। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো মোটামুটি আট থেকে দশ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেম লো রাখবো। দশ মিনিট পর ফিরে আসলাম, আর মাংস থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই কষাতে কষাতেই কিন্তু মাংসটা মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি রান্না হয়ে যাবে। এবার যতক্ষণ না জল না শুকাচ্ছে ততক্ষণ এটা ভালো করে কষিয়ে নেব। এবার খানিকটা কষানোর পরে এবার দিয়ে দেবো একদম দুই চামচ উঁচু করে মৌরি গুঁড়ো। আর মৌরি গুঁড়োটা দেওয়ার পরে এবার এটাকে ভালো করে আরও মোটামুটি মিনিট দশেক মতো কষিয়ে নেব। রেয়াজি খাসি হলে একটু তাড়াতাড়ি তাও রান্না হয়, কিন্তু দেশি খাসি সময় কিন্তু একটু বেশি লাগবে, আর ভালো খেতে গেলে সময় তো আপনাকে দিতেই হবে। এবার এটাকে কষাতে থাকবো।
কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। দইটা দেওয়ার কারণে এবং টেস্টের ব্যালেন্স রাখার জন্য অল্প একটুখানি চিনি দিলাম, না দেওয়ার মতো। আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। এতে মিষ্টি হবে না, তবে টেস্টটা ভালো আসবে। এবার ভালো করে আর একটুখানি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আর কিন্তু জলটা নিচে নেই। মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এই কষানোটাই ধৈর্য ধরে করতে হবে একটু। এবার দিয়ে দেবো জল। মিক্সির বাটিটা ধুয়ে আমি মোটামুটি দু বাটি এখানে জল দেবো। আর এই জলটা কিন্তু গরম জল, কেন মাংসে কোনোভাবে ঠান্ডা জল দেওয়া যাবে না। এবার দু বাটি জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নেব, যাতে পুরোপুরি ঝোল এবং মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটা মোটামুটি আধ ঘন্টার জন্য আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো, আর এর মধ্যে খুলবো না। আধ ঘন্টা পর আপনাদের সামনে ফিরে আসলাম। আর মাংসের ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মাংসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়ে নিয়েছি, ওতেই মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি মাংসটা সেদ্ধ হয়ে গেছিলো। আর আধ ঘন্টা এরকম লো ফ্লেমে বসিয়ে রাখলে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা অনেকটা কমে গেছে, এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না। এবার বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেবো। আর এই মাংসটায় ঘি লাগে একটু বেশি, ওই জন্য এক চামচ একদম উঁচু করে ভর্তি করে ঘিটা দিলাম। দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলাটা দেওয়ার পরে মাংসটা মোটামুটি তিন থেকে চার মিনিট আরও আমি লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। আর আমার এই ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানাবেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার ভাতই হোক কিংবা পোলাও হোক কিংবা রাইসের সাথে যেটা আপনার মন চায়, গরম গরম এইরকম ধোয়াটা মাটন আর তার সাথে থাকুক গরম গরম দুটো ভাত, একদম জমে ক্ষীর। ভিডিওটা আপনার কেমন লাগলো আর এই ধরনের মাটনের সাথে আপনি কি খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কিন্তু লিখে জানাবেন। ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। দুর্দান্ত এই মাটনের রেসিপিটা অবশ্যই সেটা আপনারা লিখে জানাবেন যে এই রেসিপিটার নাম কি। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর একটা সুন্দর করে কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। আর এত সুন্দর একটা মাটনের রেসিপি আপনাদের করে দেখালাম, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে স্বাদের ভাগিদার হন। এইরকম ভালো ভালো রান্না পেতে ভিজিট করুন Basanti Rannaghar. তাহলে আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।